এরা নিশ্ছিদ্র শিকারী, নিঃশব্দে ঘাপটি মেরে থাকে, আর একবার আক্রমণ করলে রেহাই পাওয়া দুঃসাধ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, বেঙ্গল টাইগাররা এত আক্রমণাত্মক কেন? এটা কি জেনেটিক না পরিবেশের প্রভাব? আজ জানব এমন কিছু তথ্য যা আপনাকে অবাক করবেই। রয়্যাল bengal tiger পৃথিবীর সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে বড় tiger বা বাঘ প্রজাতির মধ্যে একটি। এদের পাওয়া যায় মূলত ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান এবং মায়ানমারে। বিশ্বের মোট বাঘের প্রায় 70% bengal tiger. কিন্তু সুন্দরবনের টাইগারগুলো সম্পর্কে একটি বিশেষ কুখ্যাতি আছে, তারা নাকি মানুষ খেকো এবং অত্যন্ত হিংস্র। সুন্দরবনে প্রতি বছর বহু মানুষ বাঘের আক্রমণে প্রাণ হারান। তবে কেন এই আক্রমণাত্মক মনোভাব? বিশেষজ্ঞরা বলেন, এই আচরণের পেছনে আছে বহু কারণ, প্রাকৃতিক, জৈবিক এবং সামাজিক। প্রথম কারণ, বাসস্থান ও শিকারের অভাব। সুন্দরবনের মতন লবণাক্ত জঙ্গল বাঘেদের জন্য সহজ জায়গা নয়। শিকার করতে হলে ঘন্টার পর ঘন্টা কাদার মধ্যে হাঁটতে হয়, যা অত্যন্ত কষ্টকর। আর শিকার হরিণ বা বুনো শূকর খুব বেশি পাওয়া যায় না, তাই অনেক সময় বাঘেরা বাধ্য হয় মানুষকে টার্গেট করতে।
দ্বিতীয় কারণ, লবণাক্ত জল। সুন্দরবনের নদী ও খালের জল লবণাক্ত, যা বাঘেদের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। দীর্ঘদিন লবণাক্ত জল খেলে বাঘেরা অসুস্থ বা উত্তেজিত হয়ে পড়ে, আর এই মানসিক চাপও তাকে আক্রমণাত্মক করে তোলে। তৃতীয় কারণ, এলাকা দখলের প্রবণতা। প্রতিটি বেঙ্গল টাইগারের একটি নির্দিষ্ট এলাকা থাকে। যদি অন্য কোনো বাঘ বা মানুষ সেই এলাকায় ঢুকে পড়ে, তবে সে আগ্রাসী হয়ে ওঠে। এটাই বাঘেদের স্বভাবগত আচরণ। মানুষ যেহেতু বনাঞ্চলে ঢুকে পড়ছে, তাই সংঘর্ষ বাড়ছে। চতুর্থ কারণ, অভ্যেস। বিশেষজ্ঞদের মতে কিছু বাঘ যখন মানুষ শিকার করে এবং সফল হয়, তখন তারা বুঝে ফেলে মানুষ তুলনামূলকভাবে সহজ শিকার। এই অভ্যাস পরবর্তীতে তাকে মানুষকে খুব বাঘে পরিণত করে। এটা যেন এক ধরনের শিক্ষিত আগ্রাসন। তবে একটা বড় সত্য হলো, সব bengal tiger হিংস্র নয়। অনেক বাঘ শুধু আত্মরক্ষার্থে আগ্রাসী হয়। যারা পর্যাপ্ত খাদ্য ও নিরাপদ পরিবেশ পায়, তারা মোটেই অপ্রয়োজনীয় হিংস্র নয়। সুন্দরবনের মতো চ্যালেঞ্জিং পরিবেশই বাঘেদের আরও বিপজ্জনক করে তুলেছে। রয়্যাল bengal tiger প্রকৃতির এক বিস্ময়। তাদের আচরণ শুধুমাত্র বন্যতা নয়, পরিবেশের প্রতিফলনও। তাই তাদের সম্পর্কে জানতে হলে আমাদের পরিবেশ এবং জীববৈচিত্র্য নিয়েও ভাবতে হবে। আপনি কি ভাবছেন, এই হিংস্রতার জন্য কারা বেশি দায়ী, বাঘ না আমরা নিজেরা?
কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ফিরে আসছি এমনই আরও চমকপ্রদ তথ্য নিয়ে। Unknown Facts and Reality, অজানা তথ্য ও বাস্তবতা।